দেখুন, ঘরোয়া উপায়ে কিছু উপকরণ দিয়ে ভেষজ সিঁদুর, যাদের সিঁদুর পরলে স্যুট করে না তারা এইভাবে ঘরে বানিয়ে নেবেন। কীভাবে বানিয়েছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। কত সুন্দর দেখুন, ঘরেই বানিয়ে নিয়েছি কিছু উপকরণ দিয়ে, অল্প, খুব বেশি খরচ হয় না, একদম অল্প খরচেই হয়ে যায়, দারুণ। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ আমি সিঁদুর তৈরি করে দেখাবো ভেষজ উপায়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সিঁদুর বানানোর জন্য আমাদের এখানে লাগবে গোলাপ জল নিয়েছি, পাতিলেবু, আর লাগবে হলুদ, আর লাগবে খাওয়ার সোডা। অনেকেরই বাইরের সিঁদুরে অ্যালার্জি আছে, পরলেই সিঁথি চুলকায়, সিঁথির সামনে চুল উঠে যায় অনেক সিঁদুরের জন্য। সেই জন্য বাড়িতেই বানিয়ে ফেলবেন এভাবে, কিছু হবে না, খুব উপকারী, পরলে কোনো অ্যালার্জিও হবে না। সেই জন্য সেই জন্য কীভাবে বানাই সিঁদুরটা দেখতে থাকুন। লেবুটা আমি দু টুকরো করে নেব। বাটির মধ্যে আমি দু চামচ হলুদ গুঁড়ো নেব। খাওয়ার সোডা এক চামচ। অনেকেই ভাবতে পারেন খাওয়ার সোডাটা দিচ্ছি সিঁথিতে ক্ষতি করবে মাথার মধ্যে, কিন্তু কিছুই হবে না। গোলাপ জল দেবো এক চামচ দেবো। লেবুটা থেকে আমি বীজগুলো আগে ছাড়িয়ে ফেলে দেবো। রসটা বাটির মধ্যে আগে এই বাটিতে নিংড়ে নেবো, আরও ভেতরে বীজ আছে, নয়তো হলুদের মধ্যে পড়ে যাবে। লেবুর রসটা আমি এই বাটির মধ্যে বার করে নেবো, কারণ ভেতরে এখনও দু একটা বীজ আছে, দেখুন হলুদে দিলে ওর মধ্যে মিশে যাবে। আপনারা যদি সিঁদুর খয়েরি পরতে চান তাহলে একটা গোটা পাতিলেবু দেবেন। আমি লাল করে পরবো সেই জন্যে গোটা দেবো না, অর্ধেকটা দেবো। আমি লাল সিঁদুরটাই বেশি পছন্দ করি। আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে লেবু রসটা ছেঁকে দিয়ে দেবো। লেবু রসটা ভালো করে মিশিয়ে নেবো।
লেবুর রসটা আমি দেখুন খুব ভালো করে কিন্তু হলুদের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢেকে চব্বিশ ঘন্টা রেখে দেবো। খোলা যাবে না কিন্তু, খুব ভালো করে এয়ার টাইট করে আমি চব্বিশ ঘন্টা রেখে দেবো। ফিরে আসছি চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টা হয়ে গেছে, দেখুন ফিরে এসেছি। ঢাকনাটা এবার খুলে দেখব। দেখুন রঙটা চেঞ্জ হয়ে গেছে কত। দেখুন একবারে টকটকে লালটা হয়নি, একটু হালকা লাল হয়েছে, মোটামুটি ডিপ লাল বলা যায় না। এবার আমি সিঁদুরটার মধ্যে দু তিন ফোঁটা নারকেল তেল দেবো। তেলটা ভালো করে মিশিয়ে নেবো সিঁদুরের সঙ্গে। তেলটা দিলে সিঁদুরের যে তেলা ভাবটা হয় ওটা এসে যাবে। ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি। দেখুন এখানে একটা কৌটো নিয়েছি সিঁদুরের, ঢেলে নেবো কৌটোর মধ্যে। কত সুন্দর হয়েছে। এবার এই সিঁদুর আপনারা ব্যবহার করতে পারেন, কিচ্ছু হবে না। এবার আমি এভাবে এঁটে রেখে দেবো, দিয়ে ব্যবহার করব। কেমন হয়েছে ভেষজ সিঁদুর বানানোটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভালো যদি লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অনেক অনেক। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন ভালো যদি লাগে। অনেক অনেক ধন্যবাদ।